নমস্কার দর্শকবৃন্দ, কেষ্টোর কায়দাতেই মোক্ষম চাল, বীরভূমের জোড়া কেন্দ্র দখলে অনুব্রত নীতিতে আস্থা তৃণমূলের। সাম্প্রতিক এই প্রতিবেদনটিতে মূলত কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিই। প্রকাশিত হয়েছে নির্ঘণ্ট। লোকসভা নির্বাচনের জন্য প্রচার ময়দানে এখন সব পক্ষই। বঙ্গ রাজনীতিতে লোকসভা ভোটে বড় ফ্যাক্টর বীরভূম। অনুব্রতহীন বীরভূমে দুটি আসন জেতা তৃণমূলের কাছে অত্যন্ত বড় টার্গেট। অন্যদিকে এই ফর্মুলায় কেষ্টর অনুপস্থিতিতে এই ভোট পরীক্ষায় পাশ করতে চান বিরোধীরাও। লোকসভা নির্বাচনের আগে জেলাগুলির সঙ্গে প্রস্তুতি বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে স্পষ্ট বার্তা দেওয়া হয়, জেলায় দল চালাতে হবে অনুব্রত মণ্ডলের কায়দাতেই। লোকসভা ভোটের মুখে বীরভূম জেলা নেতৃত্বকে নিয়ে একটি কোর কমিটিও গঠন করে দেওয়া হয় দলীয় তরফে। আর তারপরেই দেখা গিয়েছিল জেলা জুড়ে তৃণমূলের ব্যানারে ফিরতে শুরু করেছে অনুব্রত মণ্ডলের ছবি। লোকসভা নির্বাচনের আগে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে কোন স্ট্র্যাটেজিতে বাজিমাত করতে চাইছে তৃণমূল? ভোকাল টনিক থেকে শুরু করে সংগঠন সাজানোয় কেষ্ট টাচ, কোন সমর নীতি নিচ্ছে জেলা তৃণমূল নেতৃত্ব? বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য আশিস বন্দ্যোপাধ্যায় বলেন, অনুব্রতর দেখানো পথেই আমরা প্রচারের জন্য মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূলকে ভোট দেন, তাই তার উন্নয়নের কথাও তুলে ধরা হচ্ছে। এছাড়াও যে সমস্ত প্রকল্পগুলি সাধারণ মানুষের জন্য মুখ্যমন্ত্রী চালু করেছেন সেগুলিও সাধারণ মানুষ ঠিকঠাক পাচ্ছে কি না, বা যারা পাচ্ছেন না তাদের কিভাবে এর আওতায় আনা যায় সেই প্রসঙ্গে জানানো হচ্ছে। আমাদের প্রার্থী যারা হয়েছেন তারা সবসময় মানুষের পাশে থেকেছেন, আছেন এবং আগামীতেও থাকবেন। মূলত এটাই আমাদের আগামী দিনের লোকসভা ভোটে বিপুল মার্জিনে জয় নিয়ে আসার চাবিকাঠি। তবে ভোকাল টনিকের প্রসঙ্গ আসতেই তিনি বলেন, এই নিয়ে আমি আলাদা করে কোনো মন্তব্য করব না। অন্যদিকে কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী বলেন, অনুব্রত মণ্ডলের একটাই স্ট্র্যাটেজি ছিল, তা হলো সংগঠনকে মজবুত করা। কেষ্ট সংগঠনকে দারুণভাবে সাজিয়ে রেখেছিলেন, আর সেই সাজানো সংগঠন আমাদের জন্য হাতিয়ার। তার পথে চলেই আমরা বিভিন্ন সময়ে সফল হয়েছি, এবারেও হব। বিপুল ভোটে দুই কেন্দ্রেই জয়ী হব, এই বিষয়ে আমরা নিশ্চিত। উল্লেখ্য, বোলপুর কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে অসিত মালকে এবং বীরভূম কেন্দ্রে প্রার্থী শতাব্দী রায়। অন্যদিকে বোলপুরে বিজেপি প্রার্থী পিয়া সাহা। তবে বীরভূমের প্রার্থী এখনও ঘোষণা হয়নি। সুতরাং ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু উত্তেজনার পারদ চরমে উঠছে এবং ভোট গ্রহণের পরে কাউন্টিংয়ের সময় দেখা যাবে যে কোন দল এগিয়ে কোন দল পিছিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।